হাজবেন্ড বলল শীত চলে যাচ্ছে কিন্তু পিঠা বানিয়ে খাওয়াচ্ছি না, কেমন লাগে বলুন তো? এদিকে সময়ও পাই না পিঠা বানিয়ে খাওয়াতে, তাই সকাল দুপুরে রান্না সবকিছু শেষ করে বিকেলে চলে গেলাম পিঠা বানাতে দুজনে মিলে। আর এত সহজে পিঠা বানিয়ে ফেললাম পুলি পিঠা, মনে হয় প্রতিদিনই পিঠা খেতে পারবো। তো সবকিছু পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি আজকে ব্লগটা খুবই ভালো লাগবে। তো শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল একদম মাছ নিয়ে বসলাম। এই দেখুন, সেদিন বলেছিলাম এই মাছগুলি খুব ভালো লাগে, তো আবার নিয়ে আসলো। তো কেমন লাগে বলুন তো? ঠিক আছে, সবকিছু এবার লবণ দিয়ে ভালোভাবে একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর মাছ তো আমার কয়েকবার না ধুলে ভালোই লাগে না, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন একদম সবকিছুই ভালো লাগে। তো বন্ধুরা কেমন আছেন বলুন? অনেকদিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম, সবাই কেমন আছেন? এই দেখুন বাইরে এখনো কিন্তু ভালোভাবে রৌদ্র ওঠেনি, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি কিন্তু এখনো চা খাইনি, কারণ সবকিছু শেষ করে ভাবলাম চাটা করব। এদিকে চাও বসিয়ে দিলাম, তো দুধ চা। তো আমার কাছে দুধ চা, আদা দিয়ে চা সবকিছুই ভালো লাগে, আর হাজবেন্ডকেও দিয়ে দিলাম। তো আমি একটু বসে বসে আরাম করে চাটা খেয়ে নিচ্ছি, কারণ চা না খেলে আমার হবেই না। এদিকে মাছগুলি তো ভালোভাবে ধুয়ে নিলাম, আর যেগুলি রয়ে গেছে এগুলিকে একটি প্লাস্টিকে এভাবে ঢুকিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো এইভাবে রাখলে কিন্তু মাছ অনেক দিন ভালো থাকে। আর তো যাদের কন্টেনার নেই ফ্রিজের মধ্যে এভাবে একদম মাছগুলি বাটির মধ্যে রেখে দেন, তারা কিন্তু এইভাবে প্লাস্টিকের মধ্যে পেঁচিয়ে একদম বাটির মধ্যে রেখে দিলে অনেক দিন ভালো থাকে। আর মাছগুলি যেমন একদম নতুন কিনে যেমন আমরা রান্না করলে যে স্বাদটা পাই সে একই স্বাদ কিন্তু থেকে যায়। তো আপনারা কিন্তু এইভাবে রেখে দেখবেন। তো আমি তো এইভাবে সবসময় রাখি। এদিকে আমি সিম আলু ভালোভাবে ভেজে নিচ্ছি, মাছ দিয়ে রান্না করব। তো বন্ধুরা আমাদের এইভাবে চলে গৃহিণীদের সারা দিনে কাজে কর্মে সবকিছু ব্যস্ততা। আর এদিকে বাইরে দেখুন কি সুন্দর রৌদ্র উঠেছে। তো সবকিছু খাওয়া দাওয়া সবকিছু শেষ, রান্নাও শেষ। এবার একটু বিশ্রাম করে তারপর বিকালে তো আবার পিঠা বানাতে হবে, তো পিঠার জন্য আয়োজন করি। তো চলুন পিঠা বানানো শুরু করি। আর এদিকে দেখুন চালের গুঁড়ি করে একদম মাটির চুলা জ্বালিয়ে আজকে পিঠা বানাবো। আর প্রথমে চালের গুঁড়িগুলিকে একটু কড়ার মধ্যে ভালোভাবে একদম ভেজে নেব। তো বন্ধুরা আপনারা যারা এই পৌষ সংক্রান্তির মধ্যে পুলি পিঠা করবেন তারা কিন্তু এইভাবে করে দেখবেন, খুব সহজে কিন্তু পুলি পিঠা আপনারা বানাতে পারবেন। এই দেখুন চালের গুঁড়িগুলিকে একদম ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি দেখুন একদম ভালোভাবে ভেজে নিয়েছি, আমার কিন্তু ভাজা হয়ে গেছে চালের গুঁড়ি। এবার নারকেল কোড়া আর গুড় আমি একসাথে দিয়ে এবার পুর বানিয়ে নেব। যেহেতু পুলি পিঠা করব তাই নারকেল তো লাগবেই। আর এদিকে কিছু কাজু বাদামও একদম ফ্রেশ করে দিয়ে দিলাম আর নারকেল পুরের মধ্যে, তাহলে খেতে আরো খুব ভালো লাগবে। তো চলুন আমার কিন্তু নারকেলের পুর হয়ে গেল।
আর এদিকে কিন্তু রাত্র হয়ে গেছে সাড়ে সাতটা। আমার কিন্তু একদম মানে শীত লাগছে না, কারণ মাটির চুলা আগুন জ্বালালে কিন্তু শীত লাগেই না। আর এদিকে চালের গুঁড়িগুলির মধ্যে আমি একদম গরম জল দিয়ে দিলাম, তো একটু স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু মেখে নেব। তো একটু একটু করে গরম জল দিচ্ছি আর একটু একটু করে মেখে নিচ্ছি। এদিকে আমার হাজবেন্ড আমার সাথে পিঠা বানানোর হাত লাগালো, কারণ দুইজনে মিলে পিঠা বানাবো বলেছিলাম সকাল থেকে। এই দেখুন আমার হাজবেন্ড কিন্তু এই পিঠা বানানোর একদম মাস্টার, তো খুব সুন্দর কিন্তু পিঠার শেপ দিতে পারে। আমি ঠিক ভালো শেপ দিতে পারি না, তো আমার হাজবেন্ড কিন্তু খুব ভালো মানে পিঠার শেপ দিতে পারে। এই দেখুন কি সুন্দর পিঠা বানাচ্ছে আদ্রিজাও। তো আমাদের সাথে আদ্রিজা পিঠা বানাচ্ছে, তো বলছে মা আমিও একটু একটু করে নিই আর একটু একটু করে পিঠা বানাই। তো আমি বললাম বানাও। তো এই দেখুন শুধু দুষ্টামি করছে আর পিঠার গুঁড়িগুলিকে নষ্ট করছে। এই দেখুন কত সুন্দরভাবে তবু চেষ্টা করছে পিঠা বানানোর। আর এদিকে আমার কিন্তু সবগুলি পিঠা মোটামুটি বানানো হয়ে গেছে। আমিও কিন্তু বসে নেই, আমিও দেখুন আমিও পিঠা বানাচ্ছি, কিন্তু আমি সেরকম সুন্দরভাবে যে পুলি পিঠার পিছনে যে শেপটা দেয় আমি কিন্তু ঠিক মানে সেরকম পারি না, তবু চেষ্টা করলাম হাজবেন্ডের মতো বানাতে। তো দেখুন কেমন হয়েছে, আমিও একটি বানিয়েছি। তো সবগুলি মোটামুটি আমার হাজবেন্ড বানিয়ে দিল পুলি পিঠার শেপ। ও খুব ভালো একদম সুন্দরভাবে পারে। এই দেখুন সবগুলি পিঠার কিন্তু শেপ হয়ে গেল। আর এদিকে বানিয়েছে এগুলি আদ্রিজা। তো পিঠা বানানো মোটামুটি শেষ। এবার পিঠাগুলিকে চলুন এবার একটু সিদ্ধ করে নিই, কারণ সিদ্ধ করা ছাড়া তো পিঠা খাওয়া যাবে না। এদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে কিন্তু অনেক জল দিয়েছি। তো এর উপরে যে একটা আমি যে ছিদ্রযুক্ত একটা বাটি বসিয়ে দিলাম, যাতে পিঠাগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা পিঠাগুলি কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার খাওয়ার পালা। তো সবাই মিলে এবার পিঠা খেয়ে নিই। তো আমার শ্বশুর শাশুড়িকেও দিয়ে আসি। তো কেমন লেগেছে পিঠা বানানো অবশ্যই জানাবেন। আর এদিকে আদ্রিজা কিন্তু অলরেডি পিঠা খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পিঠা বানানো কেমন হয়েছে জানাবেন।